পশু পাখির সাথে মানুষের বন্ধুত্ব, এটা আমরা অনেকবার অনেক জায়গায় দেখেছি। তো আমি ওইরকম একটা ছোট মুরগির বাচ্চার একটা কাহিনী নিয়ে আসলাম, তো ওইটা আপনারা দেখার অনুরোধ রইল। তো আপনারা দেখেন ওইটার কাহিনীটা কেমন ছিল। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবার জন্য শুভকামনা। তো আজকের কাহিনীটা হচ্ছে, ওটা একটা ছোট বাচ্চা ছিল, মুরগির বাচ্চা, 1 থেকে 2 দিনের হবে এরকম বয়সের। তো আমি যখন গ্রামে যাই বেড়াতে, তখন একদিন আমাদের উঠানে একটা মুরগির বাচ্চা, ছোট মুরগির বাচ্চা চিল্লাইতেছিল। তো আমার ফুফিকে বললাম বাচ্চাটা নিয়ে আসার জন্য, পরে নিয়ে আসলো। পরে আমরা একদিন চলে আসতাম বাড়িতে, তখন ওই বাচ্চাটাকে একটা লাইটের বক্সে ভরে এটাকে আমরা, তখন আমরা নেত্রকোনা থাকতাম, ওইখানে নিয়ে আসলাম। তো ওইখানে আসার পর এটার জন্য একটা কাঁচা কিনা হলো। এটাকে আমি অনেক খাওয়ানোর চেষ্টা করি, প্রথম দিনে চাল দেয় খাইতে, কিন্তু ও খাচ্ছিল না, ছোট ছিল, খুবই ছোট ছিল। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ছোট ছিল। তো ওটাকে খায় না। পরের দিন আমি আবার খাদ্য আনাইলাম, যে এই বাহির থেকে যেগুলা খায়, ফার্মে মুরগি যেগুলা খায়, তো খাদ্যগুলা আবার খাইতে পারতো। খাদ্যগুলা অনেক ছোট ছিল। তো এটা কাহিনীটা হচ্ছে, মুরগির বাচ্চাটা ছিল, এটা হয়তো পাখি, চিল পাখি যেটাকে বলি, ওইটা হয়তো এটা আমাদের উঠানে পালাইছে। তো আমি দেখলাম যে কারো বা মুরগি আছে কিনা বা বাচ্চা আছে কিনা। তো দেখলাম যে না, কারো বাচ্চা নাই। তো এটা কি করা যায়, আমি আবার শহরে তাই তো ভাবলাম আচ্ছা ঠিক আছে, আমি এটাকে নিয়ে যাব বাসায়। তো আমার পশু পাখি এবং ফুল বাগান, ফুল গাছ এগুলোর প্রতি প্রচুর আসক্ত। তো এটার জন্য আমি নিয়ে আসলাম এটাকে। নিয়ে আসার পরে ধীরে ধীরে ওকে খাওয়াতে লাগলাম, ওর সাথে খেলতে শুরু করলাম, ওর সাথে সময় কাটাতে শুরু করলাম। আমিও একাকিত্ব ছিলাম, তো অনেক ভালো লাগলো। তো আমার হাজবেন্ড এটাতে সাপোর্ট করলো যে আচ্ছা ঠিক আছে, তুমি এটা বড় করো, ভালো, এটা দেখো কি হয়। তো আমি যখন আস্তে আস্তে ওটাকে বড় করতে শুরু করলাম, তখন দেখি যে হ্যাঁ, আমার সব কথা শুনতেছে, আমার আশেপাশে ঘুরতেছে, আমার উপরে উঠতেছে, মানে আমি যা বলতেছি তাই ও বুঝতে পারতেছে, এরকম একটা বিষয়। তো ওর জন্য একটা খেলার ঘর বানিয়ে দিলাম বালু দিয়া, ওটাতে অনেক খেলাধুলা করে। প্লাস ওরে আমি শাকসবজি খাওয়ানো শিখাই। তো শাকসবজি কিছু দিলে সে খেয়ে ফেলে। ওটা হচ্ছে মুরগির বাচ্চা, এটা হচ্ছে মানে যে গ্রামে যেটা যারা পালিত করে ওই রকম একটা বাচ্চা। যেটার কালারটা অনেক সুন্দর ছিল, সাদা কালার, কালারটা অনেক সুন্দর ছিল। তো এটাকে ডাকার জন্য ওর নাম রাখি ফুল টুসি। তো ফুল টুসি যেন ওর সাথে মিলে, আমার নামের সাথে মিলে, ও এই জন্য ফুল টুসি নামটাও রাখলাম। আর ওকে সময় কাটাতে রাখলাম ওকে নিয়ে। তো ওকে আমি সাজাইছি অনেকবার, কাজল দিয়ে সাজাইছি। তো এই আর কি, তারে নিয়ে সময় পার করতে আমার ভালো লাগতেছিল, তাই ওকে আমি নিয়ে খেলা করতাম। তো আস্তে আস্তে দেখি ও বড় হয়ে যাচ্ছে, এবং আমার পিছু পিছু হাঁটে, আমি যেদিকে যাই ওদিকে যায়, আমার হাতে উঠে পড়ে, খাদে উঠে পড়ে, আমার বিছানাতে উঠে পড়ে। তবে ওর একটা অভ্যাস ছিল কি, ও কখনো হাগু করতো না শরীরে, আর হচ্ছে বিছানাতে হাগু করতো না।
ও অনেক গুড গার্ল। ও এটা হচ্ছে মেয়ে, আমি বুঝতে পারছি না যে এটা কি হবে, তো ছেলে নাকি মেয়ে, খুবই ইয়াতে ছিলাম। পরে একটু বড় হওয়ার পরে সবাই বলতেছে এটা মেয়ে হবে, তো এটা মেয়ে মেয়ে হয়েছে, তো ওর জন্যই বললাম না নামটা ঠিকই আছে, ওর মেয়ের জন্য নামটা ঠিকই আছে ফুল টুসি। তো ওকে আমি বিভিন্ন রং দিয়ে সাজাইতাম, অনেকভাবে সাজাইতাম। তাকে নিয়ে যে বাহিরে যাইতাম সে সব সময় আমার সাথে থাকতো। আবার এখন পর্যন্ত যদি তাকে আমি ছাড়ি একটা লাফ দিয়ে আমার কোলে চলে আসবে। এবং তাকে নিয়ে আবার গ্রামে গেছিলাম, তখন গিয়ে দিয়ে কারো মুরগি নাই, এরকম ছোট বাচ্চা, এরকম বাচ্চাওয়ালা মুরগি কারো নাই। যাই হোক, পরে গ্রামের মানুষ তো দেখে অবাক, একটা মুরগির বাচ্চা কিভাবে একটা মানুষের এত হুশ মানে, এবং কোথাও যায় না, সব সময় সারাদিনই কুলে তাহে, এরকম একটা অবস্থা। তো তাকে আমি গোসল করাইতাম, প্রতিদিনই গোসল করাইতাম। তো সে একদিন অসুস্থ হয়ে গেছিল, এরপর থেকে কম গোসল করানো হয়, আমার আম্মু না করছে গোসল করানোর জন্য। তো ওরে আমি সাজাইতাম, ঠিক আছে, এটা আমার ভালো লাগতো, আমার যেগুলা ছিল এগুলা দিয়ে ওকে সাজাইতাম, আমার খুবই ভালো লাগতো। তো এভাবে দিন কাটতেছিল। আস্তে আস্তে ফুল টুসি অনেক বড় হয়ে যাচ্ছে, মানে আরো সুন্দর হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। এবং আমার এত কথা শুনে মানে কি বলবো, মনে হয় যে সে আমার সবকিছু জানে, সবকিছু বুঝে, এরকম একটা বন্ধুত্বের মতো। তো ওকে আমার বন্ধুর মতোই মনে করলাম যে ও আমার সাথে অনেক ফ্রিলি হয়ে গেছে, মানে সবসময় সাথে থাকে, আমারও অনেক ভালো লাগে তার নিয়ে সময় কাটাতে। এভাবে দেখতে দেখতে ফুল টুসি এখন আপাতত তার 4 মাস চলে, তো সে অনেক বড় হয়ে গেছে 4 মাসে। তো প্রধানত সবাই বলে মুরগিরা নাকি 6 মাসের সময় ডিম দেয়, তো তাকে আমি বিয়ে দিব না, তো দেখি কিভাবে ডিম দেয়। আমি গুগলে সার্চ করছিলাম, তো বলছে যে মুরগি ছাড়া ডিম হয়, বাট ওটা বাচ্চা ফোটানো যাবে না। তো আচ্ছা সমস্যা নেই, দেখা যাক, তার সাথে সময় কাটাই, এটাই আমার কাছে বেস্ট। তবে সে আমার এতটা কাছে রয়ে গেছে আমি কল্পনার বাহিরে। তো আসলে মানুষ পশু পাখির সাথে বন্ধুত্ব এগুলা খুবই মানে ভালো লাগার বিষয়, এগুলা শুনতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সে মানে এমন আছে না আমাকে দেখে ভয় পায়, ওরকম না, সে আর আমার কাছে চলে আসে তাড়াতাড়ি, দেখলেই হয়, একটা লাফ দিয়ে চলে আসে। আমি যদি দূর থেকে তাকে ডাক দিয়ে ফুল টুসি আসো, তাহলে একটা লাফ দিয়ে এত অনেক দূর থেকে চলে আসছে। তো মনে করেন যে আমার দেখলেই হয়েছে, কেমনে যে ছুটবে ওইটাই। আর অনেক দূরে যাইলেও হ্যাঁ দেখতে পারলেই হয়েছে, লাফ দিয়ে চলে আসে অনেক। তো এই হচ্ছে আমাদের বন্ধুত্বের কথা। তো হচ্ছে মানে অনেক আমার হাতে, শরীরে, মাথায় এগুলাতে উঠতেও অনেক পছন্দ করে, এভাবে বড় করছি তো এই জন্য। তো দেখতে দেখতে ভালোই ফুল টুসি বড় হয়ে গেছে। তো সবাই ফুল টুসির জন্য দোয়া করবেন। তার বয়স এখন 4 মাস চলতেছে।
তবে এটা যে কেউ দেখলেই মন চায় যে ধরতে, কোলে নিতে মন চায়, একদম বাচ্চাদের মতো বাচ্চাদের মতো আচরণ করে ফুল টুসি। তো গ্রামের মানুষ তো দেখে অবাক এবং সবাই দেখে অবাক লাগে যে ফ্ল্যাট বাসায় কিভাবে মুরগি করে। এখন আমরা আপাতত ময়মনসিংহ আছি, ওইখানে ওকে নিয়ে আসছি। তো ওর জন্য সবাই বলে যে এটা কিভাবে সম্ভব, কিভাবে বড় করছো। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।